আসসালামু আলাইকুম। আমাদের এখানে মানে এভরি উইকে দুধ সেলে দেয়, তো অনেকগুলো দুধ নিয়ে আসছি। তারপর দুধগুলাকে, এতগুলো দুধ তো আর থাকবে না, ডেট থাকে দুধের। তারপর কিছু আমি ছানা করলাম, ছানা করে রসমালাই বানিয়ে ফেলছি। তো সেই জন্য আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। আর আমার চ্যানেলে অবশ্য রসমালাই আছে, তবে আজকে তো খুব স্পেশালভাবে বানাইছি, ভাবলাম শেয়ার করি আপনাদের সাথে। আমি তো সব কিছুই মোটামুটি শেয়ার করি। আর দেখেন খুব সফট হয়েছে, এই যে আমি একটা কেটে দেখাচ্ছি। আর খেতে তো খুবই মজা রসমালাই, কিন্তু আমার বাচ্চাদের খুব পছন্দ, বিশেষ করে দুধটা দিয়ে রসমালাই মানে মিষ্টিটা খাওয়া আমার বাচ্চাদের তো খুবই পছন্দ, মানে রসমালাই। সেজন্য আসলে রসমালাই বানালাম। এখানে আমি 2.5 কেজি দুধ দিয়ে দিছি। দুধটা যখন ফুটে আসবে তখন এখানে আমি হাফ কাপ ভিনেগারের সাথে হাফ কাপ পানি দিয়ে আমি মানে ছানাটা করে নিচ্ছি। যখন ছানাটা হয়ে যাবে, একটা ফুটে আসবে, তখনই আমি এটা ড্রেন করে নিব। এই যে আমি ছানাটাকে এখানে নিয়ে নিয়েছি। আর এই ছানার সাথে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এরপর আমি একদম ভালো করে ময়দা এবং চিনির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। একদম খুব ভালোভাবে এটা ডলে ডলে একদম মিশাতে হবে। যখন ভালোভাবে মিশানো হয়ে যাবে তারপর মিষ্টিটা বানিয়ে নিব। আর আমি রসমালাইয়ের জন্য এখানে আরও কিছু দুধ নিয়ে নিছি, প্রায় এখানে 1.5 কেজি মতো দুধ। দুধটা যখন একটু ফুটে আসবে তারপর আমি এখন এটাকে ঘন করে আমি একদম পুরো হাফ করে ফেলবো, মানে হাফ কেজির মতোই করে ফেলবো। আমি একটু এলাচি গুঁড়ো দিয়ে দিছি। তারপর এখন আমি মিষ্টিগুলোকে এখন বানিয়ে নেব গোল গোল। এটা দুই সাইজে করা যায়, লম্বা লম্বা করেও করা যায়, আবার গোল গোল করেও করা যায়। আমি গোল গোল করেই করব আজকে। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব। তারপর আর আমার দুধটাও মোটামুটি অনেকটা ঘন হয়ে গেছে, এই যে দেখেন।
তারপর যখন একটু ঘন হয়ে আসবে তারপর আমি এখন দিয়ে দিচ্ছি মিষ্টিগুলা। মিষ্টিগুলা আলাদা মানে শিরাতে করে দুধের সাথে মেশানো যায়, তবে আমি আজকে এখানে ডাইরেক্ট দুধের সাথে দিয়ে দিয়েছি। বাস এভাবেই এগুলো হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে একদম পুরোপুরি এখানে আমি 10 মিনিটের মতো এটা রান্না করব। 10 মিনিট পরে তারপর আর যখন মানে দুধটা একটু ফুটে আসবে তখন ঢাকনার সাথে লেগে লেগে যেতে চায়, তখন একটু উঠে উঠে জাস্ট কয়েকবার আবার ঢাকনা দিয়ে দিলেই হয়ে যাবে। এই যে দেখেন 10 মিনিট পরে কি অবস্থা হয়েছে, সব মিষ্টিগুলো একদম ফুলে ডাবল হয়ে গেছে। আর রসমালাই বানানো হলো সবচেয়ে সহজ আমার কাছে মনে হয়। দুধের মধ্যে দিলেও হয়ে যায় আর শিরার মধ্যে দিলেও হয়ে যায়, যেভাবেই বানান খুব মজা হয় আসলে। এখন আমি মানে মিষ্টিগুলো এখান থেকে তুলে নেব, কারণ দুধটাকে আমি আরেকটু ঘন করব। সেই জন্য আমি মিষ্টিগুলো তুলে নিয়ে একটা প্লেটে নিয়ে নেব। আমার মিষ্টিগুলো হয়ে গেছে। এরপর আমি দুধটাকে একটু ঘন করে নেব। তারপর এখানে আমি কিন্তু একটু পাউডারের দুধও মিশাবো। নিডো থেকে আমি এখানে হাফ কাপ দিয়ে দিব, আর দিয়ে দিব সুগার। যখন এটা একদম মোটামুটি অনেকটা ঘন হয়ে যাবে, একদম হাফের মতো হয়ে যাবে, তারপর মিষ্টিগুলো আমি এখন আবার দিয়ে দিছি। দিয়ে জাস্ট একবার ফুটে আসলেই হয়ে যাবে। এরপর আমি একটা বাটিতে নিয়ে নিছি, আর উপর দিয়ে আমি একটু পেস্তাশিও বাদাম দিয়ে বাস একটু ডেকোরেশন করলাম। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজকে লাইক করবেন। আল্লাহ হাফিজ।